জম্মু কাশ্মীর, মুর্শিদাবাদ ও কর্ণাটকে হিন্দু হত্যার প্রতিবাদে ভগবানপুরে বিক্ষোভ। জম্মু কাশ্মীরে হিন্দুদের উপর জঙ্গি হামলা, মুর্শিদাবাদে নৃশংস হিন্দু হত্যা এবং কর্ণাটকে বজরং দলের কর্মীকে হত্যার প্রতিবাদে মঙ্গলবার ভগবানপুরে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হল। বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের কাঁথি জেলার শাখা উদ্যোগে এই প্রতিবাদ ও পথসভা আয়োজিত হয়। একদিনের কর্মসূচিতে দক্ষিণবঙ্গের প্রদেশ বজরং দলের সহসংযোগ নান্টু খালুয়া এবং বিশেষভাবে উপস্থিত ছিলেন। এছাড়াও ভগবানপুরের প্রখণ্ড বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি প্রজ্জ্বল দাস, সহসভাপতি কার্তিক পাত্র সহ অন্যান্য কার্যকর্তারাও মিছিলে অংশগ্রহণ নেন। প্রতিবাদ সভার শুরুতে এই মিছিল কটনাউড়ি শনি মন্দির থেকে শুরু হয়, রাম মন্দির পর্যন্ত প্রদক্ষিণ করে। এরপর কটনাউড়ি চৌরঙ্গি মোড়ে এই পথসভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা সম্প্রতিকালে হিন্দুদের উপর ধারাবাহিক হামলা ও তীব্র নিন্দা জানান এবং দোষীদের কঠোর শাস্তি দাবি করেন। বজরং দলের পক্ষ থেকে হুঁশিয়ার দেওয়া হয়েছে, যদি এই হিন্দু নিধন অব্যাহত থাকে তাহলে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে বৃহত্তর প্রতিবাদ মিছিল আয়োজন করা হবে। পাশাপাশি জেলা ও প্রতিটা ব্লকে ব্লকে আন্দোলন ও বিক্ষোভের কর্মসূচি পালন করা হবে বলে জানা হয়েছে।